বুকের ব্যথা, হার্টের ব্যথা, বুক কুটুনি, কলিজা কুটুনি, বুক ধরপড় করলে, অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন, তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ Ecosprin 75। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তাদেরকে স্বাগতম এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে স্বাগতম। অবশ্যই আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বরাবর নয় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন Ecosprin 75, এটি মূলত অ্যাসপিরিন জাতীয় ওষুধ। অনেকে দেখা যায় হার্ট অ্যাটাক, হার্টের ব্যথা, বুকের ব্যথা, বুক কুটুনি, কলিজা কুটুনি, এই সমস্যা যারা ভুগছেন তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। ঔষধটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধের বাজার মূল্য মাত্র 15 টাকা, সময় ব্যবধান 2-1 টাকা বাড়তে পারে। ওষুধটি অল্প টাকা হলে ওষুধটির কার্যকারিতা এবং কাজ অনেক পাওয়ারফুল। যাদের বুকের ব্যথা, হার্টের ব্যথায় দীর্ঘদিন এই সমস্যায় ভুগছেন, অল্প কাজ করলে যারা হাঁপিয়ে ওঠেন, বুক ধরফর করে, বুক কাঁপিয়ে কাঁপিয়ে ওঠে, তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। ওষুধটি সেবনের ফলে আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়াও ওষুধটি খাবার ফলে আপনার দীর্ঘদিন যারা হার্টের সমস্যায় ভুগছেন, অনেকে আছে যে হার্টের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকারী। এটি খাবার ফলে আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি দীর্ঘদিনই আপনি সেবন করতে পারবেন। দীর্ঘদিন সেবন করার ফলে আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা, বুক কুটুনি, কলিজা কুটুনি আস্তে আস্তে দূর হয়ে যাবে। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য company, top 10 company Acme pharmaceutical limited. ওষুধটি খাবার ফলে আপনি আরও অনেক। এছাড়া ওষুধটি আপনি যদি দীর্ঘদিন সেবন করেন তাহলে কোনো সমস্যা নাই, তবে খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধই খাবার পূর্বে একজন মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে, ঠিক তেমনি এই ওষুধটারও রয়েছে। এবার আসি ওষুধটি কারা খেতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক, যাদের জন্য বেশ উপকারী একটি ওষুধ। এবং এই ওষুধটি খাবার ফলে আপনি দীর্ঘদিনে হার্টের সমস্যা, বুক কুটুনি, কলিজা কুটুনি দূর করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।